বডির কন্ডিশন ভালো আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
আচ্ছা
এখন পর্যন্ত টাইট বডি, ভিতরের কন্ডিশন খুবই ভালো, নিকিল হ্যান্ডেল, নিকিল ভিট, হ্যাঁ সব কিছু, এসি টাচ। এটা জি করলা।
মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি আমাদের শোরুমের অ্যাড্রেস 222 তেজগাঁও লিং রোড, সামনে পার্টেক্স ফার্নিচার আছে, BMW গাড়ির শোরুম আছে, ওইটার পিছনে প্লাটিনাম কার জোন।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন ভাই?
আজকে খুব জনপ্রিয় গাড়ি এবং কি সেরা গাড়ি জি করল্লা। জি করল্লা 2005-এর মডেল, 2009-এর registration, all paper up to date, beige colour, ভিতরে ইন্টেরিয়াল বিস্কিট এবং অকটেন ড্রাইভ সিএনজি অক্ষয় গাড়ি। সামনের এই যে হেডলাইট গ্রিল যা দেখতেছেন অরিজিনাল আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম ফ্রেশ একটা গাড়ি, 25 সিরিয়ালের গাড়ি।
জি ওকে, সিরিয়াল হচ্ছে 25 এবং মডেল ভাই 5।
জি মডেল 5, 2009-এর রেজিস্ট্রেশন।
সার্ভিস কিরকম দিবে ভাই?
সার্ভিস খুবই ভালো দিবে। জি করলা তো বলার ই নাই যে কেমন সার্ভিস দিবে, খুব ভালো দিবে।
আচ্ছা
বডির কন্ডিশন ভালো আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, এখন পর্যন্ত টাইট বডি।
আচ্ছা, বডি তো একদম টাইট ভাই, বডি একদম টাইট এবং টায়ারের সাপোর্টটা ভালো পাওয়া যাবে।
হ্যাঁ টাইট বডি, টায়ারগুলো খুব ভালো সার্ভিস দিবে ভাই। জি জি জি,
বডিতে কোনো ক্র্যাচ বা স্পট আছে?
না স্পট নাই।
এবং ভিতরে হচ্ছে beige interior.
ভিতরে বেজ ইন্টেরিয়াল আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন ভিতরের কন্ডিশন খুবই ভালো, নিকিল হ্যান্ডেল, নিকিল ভিট, হ্যাঁ সব কিছু, এসি টাচ। এটা জি করলা।
Toyota G Corolla, G Corolla কিন্তু খুব চাহিদা।
জি জি খুব চাহিদা। জি all option auto.
অল অপশন অটো ভাই, all option auto Toyota G Corolla,
এই যে দেখেন এইটারও কন্ডিশন দেখেন আপনার, এই যে জুরি জয়েন সব অরিজিনাল আছে।
কোনো খোলাকাটা তো নাই ভাই।
না না, জি করলাতে ওই যে কাপ হোল্ডার থাকবে।
হ্যান্ডেস কাপ হোল্ডার থাকবে। আর এই হচ্ছে সিলিং।
হ্যাঁ জি, আপনার এই যে ব্যাক পার্টটা যদি দেখাই, আপনারা দেখেন এই যে ব্যাক লাইটগুলো এখনো অরিজিনাল আছে, এই যে এখানে শু লাইট অরিজিনাল আছে, 25 সিরিয়ালের গাড়ি, এই যে জি মনোগ্রাম, হ্যাঁ পিছনের গ্লাসটা অরিজিনাল আছে বাবাই, এই যে জাপানি স্টিকার আছে, হ্যাঁ করল্লা, আপনার সব কিছু অরিজিনাল আছে।
আচ্ছা ওকে, সিএনজি বেল পেজে আছে ভাই?
হ্যাঁ সিএনজি আছে, আমি দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরটা একদম ফ্রেশ আছে, এই যে সিএনজি করা আছে, 60 লিটার সিএনজি করা আছে।
আচ্ছা, 60 লিটার সিএনজি সহ পাচ্ছেন টয়োটা জি করলা।
হ্যাঁ সিএনজি সহ পাচ্ছেন। এবং আপনার চেসিসটা দেখা দিচ্ছি কাস্টমারে, এই যে দেখেন।
মানিক ভাই পিছনের চেসিসটা একটু দেখাই দেন কাস্টমারদেরকে। এই হচ্ছে পিছনের চেসিস টয়োটা জি করলা।
জি জি অক্ষয় গাড়ি, এগুলো আপনার রেন্ট-এ-কার, ফ্যামিলি সব কিছু তো চালাতে পারবেন, একের ভিতরে সব।
এগুলো হচ্ছে ভাই অক্ষয় গাড়ি, একের ভিতরে সব। এবং এই পাশটা
হ্যাঁ রাইট ডাইন পাশটাও আপনি দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো খোলা কাটা নাই, খুবই ফ্রেশ, সেম কন্ডিশন।
সেম কন্ডিশন,
এবং এই যে দেখেন জুড়িগুলো অরিজিনাল আছে, ভিতরের কন্ডিশন দেখেন খুবই ফ্রেশ।
প্রত্যেকটা সাইডেই সেম কন্ডিশন।
হ্যাঁ সেম কন্ডিশন। কেউ জি করলা নিতে চাইলে নিতে পারেন আমাদের শোরুমে এসে, দেখেন ফ্রেশ আছে একদম।
আচ্ছা, এবং এই হচ্ছে ভিতরের কন্ডিশন,
হ্যাঁ ভিতরে সিলিংটা দেখাই দেন, খুবই ফ্রেশ।
আর এই হচ্ছে সিলিং। আশা করি দেখলেই পছন্দ হবে।
জি ইনশাআল্লাহ পছন্দ হবে।
চলেন আবার ইঞ্জিনটা দেখা যায়।
ইঞ্জিনটা দেখাই, জি করলা আপনি দেখেন ইঞ্জিনটা ভিভিটি ইঞ্জিন এবং গিয়ার বক্স ইঞ্জিন সবকিছু জেনুইন আছে এবং সিএনজিটা নাভানা থেকে সিএনজি করা।
জি, আচ্ছা, নাভানা থেকে সিএনজি করা, ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1500 ভাই,
জি জি, 1500। এবং এই যে চেসিস টেসিস এগুলো অরিজিনাল আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
Chassis muscle fresh.
জি জি জি,
ভাই 2005-এর মডেল,
2005-এর মডেল, 9 registration, all paper updated, G Corolla. এটা আস্কিং প্রাইস চাচ্ছি হলো আপনার 14,80,000।
14,80,000 টাকা।
জি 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 জি, ইনশাল্লাহ।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার?
01711588347। আমার পার্টনারের মোবাইল নাম্বার 01817078458।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।